Good morning, welcome back to my channel Soma Santu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা খুব খুব ভালো আছো, তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো আমি সকাল থেকে আজকে খুব খুশি। প্রথমত আজকে একাদশী, সেটাতে তো আমি খুব আনন্দ সহকারেই করি একাদশীটা। আমার এটা নিজের একটা পছন্দের একটা বার ব্রত, সেটা তো আমি খুব আনন্দই করি। তারপরে ফার্স্ট হচ্ছে ঘরের যা বাসি কাজ ছিল সব করলাম, বাসন ধুলাম, চান করলাম, কার্তিককে আর আমার হচ্ছে কৃষ্ণকে দুজনকেই খেতে দিলাম। দিয়ে গেলাম ছাদে, ওখানে ঠাকুরকে নমস্কার করে গীতা বই পড়ে তুলসী তলায় প্রণাম করে গুরুমন্ত্র বলে তারপরে চলে এসেছি। এখন হচ্ছে আমি রুমে, তো রুমে এসেছি আর তোমাদেরকে দেখাবো না আমি কি করছি, তাই না? তো এই যে কালকে দেখতে পাচ্ছ যে এই ড্রেসিং টেবিলটা আনা হয়েছিল, তো এই যে আয়নাটা, তো আমি এটা খুলেছি এখন জাস্ট একটু পরিষ্কার করার জন্য, কারণ ভিতরগুলোতে প্রচুর ধুলা ছিল। তো কিছু পরিষ্কার দেখো, এই দিকটা পুরোটা পরিষ্কার করা হয়েছে, এই দিকটা। আর এখন এই মাঝখানের এই যে খাপটা দেখতে পাচ্ছ, এই বক্সগুলো পরিষ্কার করা চলছে। তারা ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখো, এই পাশটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে, এই পাশটা। তো যাই হোক, খুব সুন্দর করে পরিষ্কার করার চেষ্টা করছি। আর এই দিকটা দেখো পরিষ্কার হয়েছে, আর এই দুটো তিনটে খাপ পরিষ্কার হয়েছে। আর এই যে তলাগুলো দেখতে পাচ্ছ কি নোংরা কি ধুলো আছে, তো সেইগুলো এখন পরিষ্কার করতে হবে। দেখতে পাচ্ছ এই যে দেখো ধুলো, তো এটা পুরোটাই পরিষ্কার করবো। আর এই যে ভিতরের এটা দেখে নাও একবার, ভিতরে তিনটা তাক আছে, মানে এটা নিয়ে চারটা হচ্ছে আর কি। এই যে একটা, দুটো, তিনটে, চারটে। আর এইদিকে একটা আছে, এই পাশটাতে একটা আছে, এই যেটা দেখতে পাচ্ছ। আর এই নিচটাতে আছে এই একটা, এই একটা। আর এই যে ডয়ার, দুটো ডয়ার আছে, এই যে দুটো ডয়ার, নিচে একটা উপরে একটা, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে ফাইনাল লুক এটার ভিতরের পোর্শন। তো তোমাদের কেমন লাগলো এটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো চট জলদিটা পরিষ্কার করি, কারণ আমার বর আবার চলে আসবে, ওকে আবার খেতে দিতে হবে, অনেক কাজ। টেবিলটা পরিষ্কার করতে করতে আমার বর চলে এলো, তো ওই জন্য ওকে দেখো এখানে খেতে দিয়ে দিয়েছি। আর যেহেতু আমাদের একাদশী সেই জন্য খাবো না, তো রাতের একটু তরকারি ছিল, সেই তরকারি দিয়ে রুটি দিলাম, যদি মুড়ি খায় তো খাবে। আর আমাদের একাদশীর জন্য কিছু সবজি এনেছে, কুমড়ো, ফুলকপি, তারপরে হচ্ছে এখানে হচ্ছে শসা, এসব আর কি। হ্যাঁ দুটো আছে। তো রান্না বান্নার কাজের জন্য চলে এসেছি, ফোনের কাজে ছিলাম, তো ফোন এই কাজের ফাঁকে ফাঁকে একটু ফোন করছি, ভাতটা বসিয়ে দিয়ে একটু ফোন করছিলাম। এদিকে আবার কড়া বসিয়ে দিয়েছি বেগুন ভাজার জন্য। এই দেখো বাবা আর ও দুজনে খাবে, তো সেই জন্য বেগুন ভাজা এই দুজনের জন্যই করব। আর এখানে ডাল ঘুটিয়ে ডাল দিয়েছিলাম, তো একটু সবজি ডাল করছি, মানে ওই আলু আর গাজর দিয়ে, বেগুন টেগুন দিলাম না, আর ঘরে যা ছিল তাই দিয়ে করলাম। আর ওই যে টমেটো সেদ্ধ করেছি, ওটা ওখানে রাখা আছে। চলো এবার বেগুনগুলো ভেজে নিই, তারপর দেখা করছি। তো রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে বাবা আর আমার বরের জন্য। আর এদিকে গ্যাসটা ভালো করে ধুয়ে মুছে রেডি করে নিয়েছি, এখানটাতে ভালো করে একটু হাত দিয়ে ভালো করে মুছে নিয়েছি।
এবার খাবো হচ্ছে একটু শসা। দেখো সন্দক লবণ আর লঙ্কা নিয়ে নিয়েছি একটা, তো এটা এখন মাখাবো, মাখিয়ে আর আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলে খাবো। তো চলো এটাকে ভালো করে মাখিয়ে নিই, কারণ বেশি ঝাল হয়ে গেলে আমার শাশুড়ি মা আবার খেতে পারবে না, বা আমিও খেতে পারবো না। আর খালি পেটে বেশি ঝাল খাওয়া ভালো নয়, কিন্তু এমনিতে কাঁচা লঙ্কা কোনো ক্ষতি করে না। তাও দেখো লবণটা ভালো করে মাখিয়ে নিলাম। এবার হচ্ছে দুজনে মিলেতে এটা খাবো। একাদশীতে আমি আর শাশুড়ি মা একটু কিশমিশ মুখে নিয়ে ব্রতটা শুরু করেছি। এবার হচ্ছে খাচ্ছি, এখন বাজছে প্রায় 12:30 এরকম হবে। তো এই দেখো, ও 12টা বাজছে, 12টা 10। তো এই শশাগুলো খাবো। আর মা দেখো এখানে হলুদ বেটে দিয়ে নিয়ে এসছে, যেহেতু দোকানের হলুদ খাওয়া উচিত নয়, তো সেই জন্য হলুদটা বেটেছে। এবার হচ্ছে দুজনে মিলে এটা খাবো। তো চলো খেয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো শসাটা খেয়ে তারপরে বসেছিলাম, তারপরে আমার বর আসলো আর কি কাজ থেকে, তো নিয়ে এসছে দেখো কলা। তো এটা এখন হচ্ছে খাবো না, একটু পরে খাবো। আর ওই দেখো বসে আছে, তো একটু জিরিয়ে নিচ্ছে, তারপরে স্নান টান করে ভাত খাবে। আর তারপরে ওদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, ওদেরকে খাইয়ে দাইয়ে বাসনটা মা ধুয়ে দিচ্ছে। আর এদিকে সবজিগুলো দেখো আমি নিয়ে বসে পড়ছি রান্না করার জন্য। তো চলো চটজলদি রান্না করে নিই। আর এদিকে মা হচ্ছে একটু হলুদ বেটে দিয়েছে, যেহেতু দোকানে হলুদ খাওয়া চলবে না, তো সেই জন্যই। আর এদিকে দেখো তরকারি কিন্তু অলমোস্ট আমার রেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে এটা সেদ্ধ হয়ে গেছে। তো ফার্স্টে একটু ভেজে নিয়েছিলাম জিরে ফোড়ন লঙ্কা ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে দিয়ে এবার হচ্ছে রান্নাটা হয়ে গেলে ঠান্ডা হলে খেয়ে নেবো। তো দেখতে পাচ্ছ গরম গরম দুটো বাটিতে বেড়ে নিয়েছি মা আর আমার দুজনের জন্যই। তো মা বললো বাটিতে একটু দে, এখন আর খেতে ইচ্ছা করছে না। আর আমি দেখো একটুই নিয়েছি। তারপরে খাওয়া দাওয়া করার পরে এখন দেখো একটু ফোনের কাজের জন্য কাজ করছিলাম আর কি, ওই 3:30 অবধি। দিয়ে তারপরে একটু 3:30 নাগাদ একটু শুলাম, 4টার সময় উঠে তারপর চলে এসেছি দেখো এই যেগুলোতে আলকাতরা মাখানোর জন্য। তো তোমরা তো সবাই জানো যেগুলো বাবা মানে বাপের বাড়ি থেকে দেওয়া হয়েছে। আর এগুলোতে আলকাতরা মাখানো হলে এই জন্য যাতে না কোনো প্রবলেম হয় পরে। আর এই দেখো পুরো পালঙ্কটা আর কি, তো এটা পাতা হয়েছে এই ঘরটাতে, যে ঘরটাতে আমরা মানে আমার শাশুড়ি শ্বশুর থাকে আর কি, নতুন পাকা ঘরটাতে। এখন আপাতত মেলে রাখলাম, যদি কোনো সময় কোনো প্রবলেম হয়ে যায় তো পাটাগুলোতে ওই জন্য মেলে মানে দিয়ে এলাম আর কি। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর দেখাচ্ছে, আর কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক করে দিও।